আমাকে দেখে আপনারা যতটা মনে করেন আমি পরিশ্রমী, আমি ততটা পরিশ্রমী না। এখন আমার এই কথা শুনে আমার যতটা অলস মনে হইতেছে, আমি ততটা অলসও না। আমি মানুষটা এতটাই পরিশ্রমী, আমি এক সপ্তাহের কাজ একদিনও করে ফেলতে পারি। না আমার ঘুমানো লাগে, না আমার খাওয়া লাগে। আবার এমন এক সময় যায় এক ঘন্টার কাজ আমার এক সপ্তাহ কাবার হয়ে যায়। মানে এক কথায় পরিশ্রম করতে গেলে রাত দিন এক করে পরিশ্রম করি, আবার অলসতা করতে গেলে একদম রাত দিন অলসতা করতেই থাকি। কারণ পরিশ্রমের নাম রাখতে হবে, অলসতার নাম রাখতে হবে না। অলসতা দোষ কি করছে বলেন তো? আমার জীবনে দুইটারই দাম আছে, অলসতারও দাম আছে, পরিশ্রমেরও দাম আছে। কোনো জিনিস আমি ছোট করে দেখি না। কারণ আমি একটা মুভির মধ্যে শুনেছিলাম, তুমি যদি কাউকে ভালোবাসো তার ভালো গুণটা দিকেও ভালোবাসতে হবে, খারাপ গুণটাও ভালোবাসতে হবে। যেদিন আমি এই কথাটা শুনেছিলাম সেই দিন থেকে আমি চিন্তা করেছি আমার জীবনে আমি অলসতাকেও ভালোবাসবো, আবার পরিশ্রমকেও ভালোবাসবো, দুইটাকে আমি সমানভাবে প্রায়োরিটি দিব। তো যাই হোক, আজকে সকাল সকাল বের হয়ে যাচ্ছি। কি কারণে বের হয়ে যাচ্ছি সেটা তো আপনারা কিছুটা আজ করতে পারছেন কিনা আমি জানি না। তো আপনাদের কাছে শেয়ার করার জন্যই কিন্তু আমি ব্লগ ভিডিওটা বানিয়েছিলাম। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, ব্লগ ভিডিওটা আমি এডিট করার দুঃখে আপনাদেরকে দেখাইতে পারিনি। আমার এই ব্লগ ভিডিওটা ছিল আজ থেকে 20-25 দিনের আগের ব্লগ ভিডিও। কিছুদিন ধরে আমার ব্লগ ভিডিওগুলো আপলোড দেওয়া হচ্ছে না। কিছুদিন বললে ভুল হবে, কিছুদিন যদি ব্লগ ভিডিও আপলোড দিয়ে আবার কিছুদিন অলসতা করি আর কি। অলসতা মূলত কথা বেশি বলতে পারি না, আর সব কথার বড় কথা হচ্ছে কারোর সামনে আমি ভয়েস দিতেই পারি না, আমার লজ্জা লাগে কেন জানি। যাই হোক, এখন আপনারা যেটা দেখতেছেন আমি কিন্তু একটা নেটের দোকানে আসছি। তো এখান থেকে হচ্ছে আমি নেট কাপড় কিনে নিতেছি। কেন কিনে নিতেছি সেটা আপনাদেরকে বলতেছি। আপনারা কিন্তু আমার বিজনেস রুমের একটা ডেকোরেশন দেখছিলেন, মনে আছে কিনা আপনাদের জানি না। দেখছিলেন বলতে কি আপনারা প্রতিনিয়তই দেখেন। মূলত সেই ডেকোরেশন করার জন্য হচ্ছে আমি নেট কাপড়গুলো কিনেছিলাম। তো মোটামুটি হচ্ছে আমি একটা হিসাব করে গিয়েছিলাম আমার কত গজ নেট কাপড় লাগবে, তো সেই অনুযায়ী আমি হচ্ছে নেট কাপড়গুলো কিনে নিয়েছিলাম। ওইখানের কাজগুলো শেষ করে চলে যাই মিররের দোকানে। আমার একটা মিরর খুবই প্রয়োজন। আমি যেহেতু বিজনেস করবো আর শাড়ির বিজনেসটা থাকবে, আর সব সময় তো অন্যদেরকে দিয়ে ভিডিও করানো সম্ভব হয়ে ওঠে না। মিররটা মূলত নেওয়া আমি যেন একা একা শাড়ি পরে আপনাদেরকে ভিডিও করে দেখাইতে পারি। কারণ আমি যদি শাড়িগুলো না পরে আপনাদেরকে দেখাই তাহলে আপনারা কিভাবে বুঝবেন শাড়ির কোয়ালিটি, এমনকি শাড়ির সৌন্দর্যটা। তো মিরর কিনতে গিয়ে যা ঘটলো সেটা হইতেছে, মিররের এত পরিমাণ দাম ছিল আমার, তার থেকে মনে হলো অনলাইন থেকে আমার কেনাটা বেটার হবে। কারণ এখান থেকে আমি যদি মিররটা বানিয়ে নিতে যাই তাহলে আমার প্রায় 5-6 হাজার টাকা খরচ হয়ে যাবে। আর সেই মিররটাই যদি আমি অনলাইন থেকে অর্ডার করি তাহলে আমি 3000-3200 টাকার মধ্যে কিনে ফেলতে পারতেছি। তাই চিন্তা করলাম অর্ধেক দাম দিয়ে যেহেতু আমি অনলাইন থেকে পাইতেছি, আমার বাসায় এসে ডেলিভারি দিয়ে যাবে, তাহলে আমার এত প্যারা নিয়ে লাভ কি? সেই জন্য আর মিররটা আর কিনলাম না। তারপর চলে গিয়েছিলাম ফ্লাওয়ার কিনতে। আমার বিজনেস রুমে ডেকোরেশন করার জন্য আমার কিন্তু ফ্লাওয়ার লাগবে। সেগুলো আনতে গিয়ে এই যে দেখেন কি একটা জ্যামের মধ্যে পড়ছি। আমি রিক্সাওয়ালা মামাকে বলতেছি তাড়াতাড়ি এখান থেকে যান যেভাবে হোক, কারণ আমার যদি কোনো দিকে নজর পড়া যায় আমার ওইটা না কেনা পর্যন্ত শান্তি হবে না। শুধু আমার না, মেয়ে মানুষ বলতে হচ্ছে যে জিনিসটা হচ্ছে চোখে আটকা যায় সেটা কেনাই লাগে, বিশেষ করে এই সিরামিক্সের জিনিসগুলো। আমার মতো ঘর সাজাতে যারা পছন্দ করেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা টুকিটাকি সিরামিক্সের জিনিস দোকান থেকে না কিনে একবারে পাইকারি মার্কেটে চলে আসবেন এই সিরামিক্সগুলো কিনতে। আপনারা দোকান থেকে যে দামে পাবেন তার থেকে 100-150 টাকা কম পাবেন এসব দোকানে কিনলে। আমি মনে করি টুকিটাকি না কিনে একবারে বেশি টাকা নিয়ে এসে একবারে বেশি করে কিনে নিয়ে যাওয়াটা একদম বেটার হয়।
রিক্সাওয়ালা মামাকে বলে লাভ হয় নাই, উনি তাড়াতাড়ি যাইতে পারে না, কারণ জ্যামে আটকে ছিল। পরে আমরা জিদ্দে নামে গেছিলাম, অবশ্য জিদ্দে নামি নাই, আমার চোখ আটকে গেছিল এই দোকানে। রিক্সা থেকে নেমে আমি এই দোকানে ঢুকলাম, ঢুকে আমি এই চার কাপগুলা দেখতেছিলাম, এমন কোনো কাপ নেই এই দোকানে নাই। এত সুন্দর সুন্দর জিনিসপত্র দেখে আমার তো চোখ একদম আটকে গেছে, মনে হইতেছিল সবগুলো আমি কিনে নিয়ে যাই। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, আমি একদম সীমিত টাকা নিয়ে গিয়েছিলাম। প্রথমত আমার কাছে টাকা ছিল না, আর যেই টাকাগুলো ছিল সেই টাকাগুলো আমার খুবই প্রয়োজন, অন্য কাজে লাগাতে হবে। আমি ইচ্ছাকৃত হচ্ছে টাকাগুলো আমি কম আনছি, জানি আমার টাকা বেশি থাকলে আমার এটা সেটা কিনতে হবে, কিনতে হবে কি চোখে একবার আটকে গেলে সেটা আমার কিনতেই হয়।
তো টাকা না থাকলে তার কিনতে পারবো না, সেই জন্য ইচ্ছা করে টাকাগুলো আমি আনি।
নেই।
তারপরেও দেখেন এই যে কড়াইটা দেখতেছেন, এই কড়াইটা আমি কিনে এসেছি, আমার কাছে ভালো লাগছে, এই কড়াইটার কম দামেও পাইছি সেজন্য কিনে ফেলছিলাম। আর বিশেষ করে আমার এমন একটা কড়াইয়ের দরকার ছিল, সেজন্য বেশি গর্জ করে কিনে ফেলছি আর কি।
বেডি মানুষ বলে কথা, যেটা দেখে সেটাই পছন্দ হয়ে যায়।
আর আমার হাত নাকি অনেক বড়, আমার আম্মা বলে, আমি যেটা দেখি সেটাই আমার কিনতে মন চায়। এই কথাটা সত্য।
যায়।
আমার হাতে যদি টাকা থাকে আর আমার যদি কোনো জিনিস একদম পছন্দ হয়ে যায়, তাহলে আমি কালকের চিন্তা করি না, আজকেই সব শেষ করে ফেলবো। আমার জীবনে আমি যেই কাজই করতে যাই না কেন সেটা আমি খুব ভালোভাবে মনোযোগ দিয়ে করি, সেটা যদি হয় টাকা কামানোর ক্ষেত্রে বা ভাঙার ক্ষেত্রে, আমি সেম প্রায়োরিটি দিই।
করি।
ওই যে আমি ভিডিও শুরুতেই বললাম, আমি অলসতাটাকেও আমি প্রায়োরিটি দিই আর আবার পরিশ্রমটাকেও প্রায়োরিটি দিই, কারণ আমার কাছে তো দুইটাই সমান। মূলত আমি যেই কারণে আসছি সেগুলো হচ্ছে আমি ফ্লাওয়ার নিব আর হচ্ছে বড় বড় দুইটা গাছ নিব। আমার দুইটা বড় গাছ নেওয়ার কথা ছিল, একটা হচ্ছে আপনার কলা গাছ আর একটা হইতেছে কি গাছ যেন বলো, ও বাঁশঝাড়, দুইটা নেওয়ার ইচ্ছা ছিল। কিন্তু দুঃখের বিষয় আর কি কমো, এই দুটা গাছের যে এত পরিমাণে ডিমান্ড কি বলবো, 2600, 2500, 3000, 4000 এমন করে দাম চাইতেছে। দাম শূন্য ভাই, আমার আগানোর মতো ক্ষমতা না, কারণ আমি সব মিলাই লয়ে গেছি 2000 টাকা। এর মধ্যে যদি আমার একটা গাছই 2500, 2600, 3000 টাকা যায়, তাহলে আমি বাকি টাকা পাবো কই? তো এই জন্য হচ্ছে আমি কমের মধ্যে আমি 1000-1200 টাকার মধ্যে দুইটা গাছ কিনে নিয়ে আসছি। সেটা আমার ওই যে ভিডিওর মাঝখানে দেখেন দুইটা গাছ দুই সাইডে আমার মিররের, ওই দুইটা গাছই আমি কিনেছিলাম মূলত। তো আমি যখন বাসা থেকে বের হইতেছিলাম তার আগের দিন থেকে আমার মেয়ে জ্ঞান জ্ঞান করতেছিল। কেন জ্ঞান জ্ঞান করতেছিল সেটাও বলি। ওই যে কয়েকদিন আগে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম যে চাচার কথা বললাম, আমাদের বাড়ির ভাড়াটিয়া, মানে আমাদের বাড়ি বলতে আমার বাবার বাড়ির ভাড়াটিয়া আর কি। ওই যে চাচা মারা গেল, ওই চাচা ছোট নাতের জন্মদিন ছিল আর কি।
কি?
তখন কাকা অবশ্য জীবিত ছিল, তো ওকে দাওয়াত দিছে, সে দাওয়াতে তাকে গিফট এনে দিতে বলছিল। সে দাওয়াতে যাবে, গিফট ছাড়া কিভাবে যাবে? এই যে কুটিটারে দেখতেছেন, এই কুটিটারই হইতেছে জন্মদিন। তো আমি যখন বাসা থেকে বের হইতেছিলাম তখন আমার মেয়ে ভালোভাবে বলে দিছে, আমাকে ভালো করে বুঝাই দিতেছিল ওর জন্য যেন আমি গিফট নিয়ে আসি। তো এই জন্য আমি দুইটা গিফট আনছি। ওই যে দেখলেন তো দুইটা গাড়ি নিয়ে আসছিলাম এই পিচটার জন্য। যেহেতু ছেলে মানুষ, ছেলে মানুষরা কিন্তু গাড়ি খুব পছন্দ করে, সেই জন্য আমি দুইটা গাড়ি কিনে নিয়ে আসছিলাম। আমি বাসায় আসতে আসতে প্রায় 8টার মতো বেজে গিয়েছিল রাত। আমার আম্মা ফোন দিয়ে বলতেছিল ডিরেক্ট যেন আমি এই বাসায় চলে আসি, ওই বাসায় যেন না যাই। আমার মেয়ের সাথে নাকি আমাকেও দাওয়াত দিয়েছিল, আমি জানতাম না সেটা আমার আম্মা ফোন দিয়ে বলছে আর কি। তো গিয়ে দেখি আয়োজন সব আমাদের ঘরে, মানে বেশি বড় একটা প্রোগ্রাম করে নাই, ছোটখাটো নিজেরা নিজেরা প্রোগ্রামটা করা হয়েছিল আর কি। তো এই যে দেখেন কুট্টিটাই কিভাবে নাচতেছে, সবার তালা তালা সবাই নাচতেছিল, সেও নাচতেছিল। আসলে সেদিনের বার্থডে ব্লগটা আমি একটু মজা করে দিতাম, কিন্তু দুঃখের বিষয় যাকে নিয়ে মজা করছি সেই দুনিয়া থেকে চলে গিয়েছিল। কারণ আমাকে দিয়ে ওই চাচাই ব্লগ ভিডিওটা করাচ্ছিল, বলছে ভালোভাবে ব্লগ ভিডিওটা করবি। যাই হোক, ওইসব কথা বললে এখন মন খারাপ হয়ে যাবে, ওইসব কথা এখন আর না বলি। আমার এই ক্লিপটা ছিল পরের দিন। আমি পরের দিন হচ্ছে আমি সুকেশটা ওইদিকে নিয়ে যাই, আর এখানে ডেকোরেশন কিভাবে করব সেগুলোরই প্ল্যানিং করতেছিলাম আমি। এই ভিডিওটা আমি আপলোড দিয়ে জিজ্ঞেস করেছিলাম আমি কিভাবে ডেকোরেশনটা করব, তো অনেকে সাজেস্ট করেছিল। আর আমার মনে মনে তো একটা ডিজাইন ছিল, কিন্তু দুঃখের বিষয় আমি কারো সাজেশনও নিতে পারি নাই, এমনকি আমার নিজের যে প্ল্যানিংটা ছিল সেটাও আমি অ্যাপ্লাই করতে পারিনি, কারণ হয় না। যাই হোক, পরে আমি যেভাবে পারছি ওভাবে আমি করার চেষ্টা করছি। তো আমি ডেকোরেশনগুলো কিভাবে কিভাবে করলাম সেগুলো যদি দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য তো দোয়া ও ভালোবাসা আমাদের তরফ থেকে রইলই। তো গুড নাইট, সি you, আল্লাহ হাফেজ।